কথাই যদি বলতে না পারি তাহলে ওয়াজ করে লাভটা কি? আমার কথা হলো তো তুমি তো হক কথা বলতে না পারো। ও মৌলানা সাহেব, তুমি ওয়াজ করার জন্য আপনার বাড়িঘর ছেড়ে দিয়ে দেশ বিদেশে আসা লাগবে না, তুমি বাড়ির বসে বোর সাথে রান্নায় সহযোগিতা করো, এর সাথে সওয়াব বেশি পাবে।
ঠিক
জোর।
এই যে এটা তো দিয়ে দিছে আল্লাহ।
পনেরো বছর আনসারি মাঠেই আসিল, আপনি আসিলেন না, আমি আপনার চিনি না। আপনারা এখন পনেরো বছর ওই দলের লোক হয়ে গেছিলেন, এখন ওই মামা ওই আপা চলে গেছে, এখন ঘুরে আবার আর এক জায়গায় আইছেন, সেই কথাটাও আল্লাহ বলছে কোরআনের মধ্যে। এই যে মাওলানা সাহেব আছে, আল্লাহ বলছে মোজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা। এটা হলো গোলালু মার্কা কিছু লোক আছে, এই কথা চোদ্দশো পঞ্চাশ বছর আগে কে বলছে? আরে দাঁড়াও, ওয়াজ তো তুলে দিচ্ছে, এই তোমার ওয়াজও করবো রে। আমার ভাইরা, আমার বিগত যখন সরকার ছিল সব এলাকার মানুষ আওয়ামী লীগ হয়েছিল, এখন দূরবীন দিয়ে আওয়ামী লীগ খুঁজে পাওয়া যায় না, এখন সব বিএনপি জামাত হয়ে গেছে। আল্লাহ এই কথাই বলছে, ওরা গোলালু মার্কা মানুষ, গোলালু গোলালু বাদান, গোলালু কি করা যায় বাদান, আপনার মাছের মধ্যে কাইটেও বাদান, এটাও মজে, গোস্তর মধ্যেও চলে, গরুর গোস্তও চলে বাদান, খাসির গোস্তও চলে, ব্রয়লারের মধ্যেও চলে, মাছেও চলে, এরপরে ছানায়ও চলে বাদান, আপনার বত্তায়ও চলে, গড়িয়ে দিলি গড় গড় করে গড়িয়ে যায়। আল্লাহ এই কথাটা বলছে, মোজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা। কথা কার কোথায় যাবেন? এই যে গোলালুর মতো তো গড়াগড়ি করতেছেন, সে কথা আল্লাহ আগেই বলছে
হুম, চোদ্দ বছর আগেই বলে দিছে, চোদ্দশো বছর আগে,
চোদ্দশো পঞ্চাশ বছর আগে। সুবহানাল্লাহ, এটা জোরে কর।
পনেরো বছর হয় গেল, পনেরো হাজার বছর।
আহা, কোন বক্তব্য তুলে দিবেন? আহা হা, হায় রে মানুষ রে, মরার চিন্তাই করে না, মরার চিন্তাই নাই। আমার ভাইরা আমার, এই মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ত বাদান শুনতে হবে। ও বাদান, আল্লাহর নবী এই জমিনের বিকে বাদান আপনার জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সাহাবীরে বাদান জীবন দিয়েছে, স্ত্রীকে বিধবা করছে, ছেলে সন্তানকে এতিম করে বুকের তাজা রক্ত বুলেঙ্কিত করে দিয়ে এরপরে ইসলামের পতাকা এই জমিনে উড্ডিং করছে। চিল্লে কোন আল্লাহু আকবার। তাহলে আমি বলতেছিলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বে হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দেও। আল্লাহ তারে নেক বেটা দান করছে হযরত ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহ বলল, বেটা ইসমাইল রে, বাবা বলে, বাবা ইসমাইল ফালাম্মা, আমি তোমাকে কোরবানি করব, তুমি কি কোরবানি হইতে রাজি? ইসমাইল আলাইহিস সালাম বলে, আসলামা, ও বাবা, আল্লাহ যদি আমাকে কোরবানি করে যদি আল্লাহ খুশি হয় তাহলে আসলামা, আমু আল্লাহ রাস্তায় কোরবানি হইতে রাজি।
সুবহানাল্লাহ।
বাবাও কোরবানি করতে চায় ছেলেকে, আর ছেলেও কোরবানি হইতে চায়। কার জন্য?
আল্লাহ
আল্লাহর জন্য। আমার ভাইয়ের আমার, আল্লাহ বলল, বেটা রে, আমি তোমাকে জব দেব, কোরবানি করবো। ছেলে টান হয়ে শুয়ে পড়ে, বাবা আমি জব হব, আমি জব হলে যদি আল্লাহ খুশি হয়। এবার বাবা ছেলে শুয়ে পড়ছে, বাবা বাদন ছুরি হাতে নিয়ে ছেলে টান হয়ে তাই আপনার ওই ছেলে যখন জমিনের মধ্যে বাদান মিনের ময়দানে শুইছে, অমনি বাবা ছুরি হাতে নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে, ছুরি যাচ্ছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আচ্ছা, বিসমিল্লাহ আল্লাহু আকবার জবান থেকে বললে ছুরি কয় ঘন্টা পরে যায়? কথাই কয় না রে, হাতে হাতে জোরে কর, কতক্ষণ পরে যায়?
সাথে
সঙ্গে সঙ্গে যায়। আল্লাহ ডাকতে বলে, রে জিবরাইল, দেখ দেখ আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম নিজের কলিজের টুকরা একমাত্র সন্তানকে জমিনে শোয়াইছে, কোরবানি করবে, ছুরি চলছে। আমি আল্লাহ চাই না, আমি আল্লাহ অন্তরের টুক বুঝি, বাহিরের টুক বুঝি না। আল্লাহ ইন্নাল্লাহ আলিমুম বিজাতে সুদূর, সব মানুষের মনের খবর কে জানে? আল্লাহ জানার পরে বলে, বন্ধুরে, যখন নিজের সন্তানকে বাদান জমিনে শোয়াইছে, ছুরি চলে যাচ্ছে, আল্লাহ কয় তাড়াতাড়ি যা জিবরাইল, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, জান্নাত থেকে একটা দুম বলে আর একটা লোহার টুকরো নিয়ে ইসমাইল আলাইহিস সালামের থুতির নিচে ধর, আর ইব্রাহিম নবীর ছুরি দেয় আপনার যেন গলায় না পড়ে, এই ছুরিটা যায় যেন লোহার টুকরোর উপরে পড়ে। সুবহানাল্লাহ, একটু জোরে কর।
আল্লাহ
জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি রইলাম সাত আসমানের উপরে বড়র গাছের নিচে, আর ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে আপনার জমিনের মধ্যে শোয়াইছে, মিনের ময়দানে শোয়াইয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার জবান থেকে উচ্চারণ হয়ে গেছে, আর ছুরিটা যাচ্ছে। আল্লাহ এত তাড়াতাড়ি আমি কেমন করে যাব সাত আসমানের উপরে?
আল্লাহু আকবার।
আল্লাহ কয় যাইতেই হবে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাকে ছয় শতটা নূরের পাখা দিছে, এক পাখা দিয়ে এইরকম করে যদি টান দেয় এক হাজারের বছরের রাস্তা অতিক্রম করে।
সুবহানাল্লাহ।
জিবরাইল তার পাখা দিয়া ছয় শতটা পাখা দিয়ে একটা টান মারছে। জিবরাইল আলাইহিস সালামের প্রত্যেকটা পশম থেকে বাদান ঘাম ঝরছে, এমন টান মারছে, আসে দেখে ছুরি যায় নাই, তার আগেই লোহার টুকরা নিয়ে এসে হাজির হয়ে গেছে। তাহলে চিন্তা করার কত জোরে আসছে, ধরছে থুতির নিচে, ছুরি পড়ছে, গ্যাস লাগতেছে। যখন আমরা গরুর গলায় ছুরি চালাই প্রথম যখন ভাই দেই ফ্যাস, তখন কয় খ্যাস, খালি পশম কাটে, কথা বলবে না রে। দুই নাম্বার এবার যখন দেয় ফ্যাস, তখন কয় ক্যাশ, এর মানে চামড়া কাটছে, কথা বোঝে না। তিন নাম্বার বার ঠাসি মারছে, এবার কাকায় শেষ।
হ্যাঁ,
সুবহানাল্লাহ, একটু জোরে কর। এর মানে কি? কাটিয়ে গেছে,
জব হয়ে গেল।
জব হয়ে গেছে। আলহামদুলিল্লাহ কর।
আলহামদুলিল্লাহ।
ইসমাইল আলাইহিস সালামকে থাবা দিয়ে তুলছে, দুম্বা বাড়িয়ে দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম ঠাসি মারছে, বাদান আপনার গলায় লাগছে, ছুরি দাবিয়ে গেছে, রক্ত হাতে পড়ে গেছে, গরম রক্ত হাতে। ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু বন্ধ করিয়া আকাশের দিকে তাকাইয়া বলে, আল্লাহ আমার সন্তানকে জব করছে, এই কোরবানি কি তুমি কবুল করছো? আল্লাহ বলে, বন্ধু চোখ খোলো, তোমার কোরবানি কবুল করছি। চোখ খুলে দেখে পাশে ছেলে দাঁড়া আছে, দুম্বা কোরবানি হয়ে গেছে। আবার ছেলেকে ধরে কোরবানি করতেছ। আল্লাহ কয়, বন্ধু রে, আর তোমার ছেলেকে কোরবানি করা লাগবে না, আমি আল্লাহ বাইরের টুক দেখি না, অন্তরের টুক দেখি। আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য নিজের সন্তানকে শোয়াইছো, ছুরি চালাইছো, আমি আল্লাহ চাই না বাবার হাতে ছেলে জবই হোক। তাই যদি হয়তো মানুষ জব যদি বাদান ফরজ হইতো, বাবার চারটে ছেলে থাকলে মা বাবা পরামর্শ করে বলতো, বড় ছেলেকে এই বছর, মেজো ছেলেকে ওই বছর, দুই তিন নাম্বার ছেলেকে আপনার ওই বছর, চার নাম্বার ছেলেকে ওই বছর। এখন আপনার বাপ মাও যখন ছেলেদের কোরবানি করতে চাইতো, চার ছেলে পরামর্শ করে কয়, বুড়ো বুড়ি কাকে কোরবানি কর, একটা বুড়ো থাকতো না। বুড়ারা আল্লাহ বাঁচাইছে, আল্লাহু আকবার কর। মানুষ কোরবানি যদি ফরজ হওয়া যাইতো, যদি অজীব হওয়া যাইতো, একটা বুড়ো বসে থাকতে না। অত অত ছেলে ভালো না, আগে বুড়ো বুড়ি কাকে দিত। এতে ভাই বুঝছি, ভাই থুতু নিচ্ছে। আল্লাহ শুকুর আদায় করেন, আল্লাহু আকবার। খুব কি খারাপ লাগতেছে নাকি? ও গলা বিছিয়ে খাও গা। সেই অক্টোবরে তো শুরু করছি, রমজান মাসেও করছি, করতেই এখনো গলা দাবে নাই, আর এগারো গলা দাবতেছে এখন।
খুব কি খারাপ লাগতেছে নাকি? আরে ভাই কিছু কষ্ট করে শোনেন, আসি বলে আমাকে আনেন না, আমি আসবো না।
না আনবো।
না আসলে আমার কি হবে? কারণ আমি আগেই বলছি যে আমার পাশ থেকে হরে বসেন, কারণ আমি একটু নড়াচড়া করি, কথা বুঝতেছেন না, বুড়া মানুষ আমি। এ বাবা খুব কি খারাপ লাগতেছে নাকি? মার হবার তো জোর কর। আমার ভাইয়ের আমার, তাহলে আল্লাহর কাছে ছেলে চাইছে, নেককার সন্তান চাইছে, নেক সন্তান পাইছে। আর আমাদের ছেলেদের কাছে বাদান দিছে টাচ ফোন, কথা বুঝতেছে না এই ছেলেরা। বাদানা মোবাইল পায়া খালি প্রেম করবার জন্য বাদান খালি গোরে খালি গোরে, এরপরে বাদান প্রেমা বাদান করতে পারে না। এখন তো প্রেম করা হয়ে গেছে বাদান সহজ। আপনার ঢোকে বাদান ফেসবুকে, বাদান ফেসবুকের ভিতরে পরিচয় হয়, ফেসবুকে কথা হয় বাদান মোবাইলে। এরপরে যারা করে প্রেম খালি খেলে দুইজন খালি খেলে বাদান গেম দেখা করবার জন্য যায় তুমি পার্কে যায়, তখন পার্কে যা দেখে আল্লাহ এ কি। এবার যুবকটা দেখে ভাইয়াটার দিকে বাদান চায় আছে, তাকা দেখে দেখিয়ে বাদান মাথা হইছে গোল। এবার যুবকটা বলে, ও যুবতী কাপড় চুপড় যা কিছু আছে সব কিছু কোল করে বাদান না, পেটে হয় বাচ্চা। আমি হিসাব করে দেখলাম ওই দুইজন হলো বাদান শয়তানের বাচ্চা। আহা, ছেলেরা প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করে ফেলাইছে। এক একটা ছেলে এক একটা মেয়ে তেত্রিশটা করে প্রেম করছে। এই এক একটা মেয়ে বিয়ে প্রেম করছে পাঁচ ছয়টা, একটার সাথে কথা বলতেছে আর একটার সাথে মোবাইল ওয়েটিং এ রয়েছে, ওইটা কাটিয়ে দিয়ে এটা হ্যালো ওখানে বাদ দাও।
নাউজুবিল্লাহ।
ওরকম যৌবন আমাদেরও তো এক সময় ছিল। মানুষ কম হুজুর গারা ঠকানোর লেগে কিভাবে রেডি হওয়া রয়েছে না, তখন তো মোবাইল ছিল না, কে জানে না মোবাইল ছিল না, তোমার নতুন করে আমাকে মনে করে দেওয়া লাগবে নাকি?
আমি তো জানি।
এটা সবাই জানে। তখন ছিল চিঠি, আর এখন কি চিঠি আছে নাকি? আর চিঠি নাই কে, এখন ছেলে মেয়েদের কথা খালি বার্তা সে ওরে। আমার ভাইয়েরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, আমাদের নিয়তে বাদান শুনতে হবে হযরতে। আপনার আবু বকর সিদ্দিক যখন বাদান ছোট্ট ছিলেন, এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে কলমা পড়ে মুসলমান হইছে। যখন নবী বসে আছে, আবু বকর বলতেছে, হুজুর আমার দুঃখের কথা একটু বলবো। আর এক সাহাবী বলে, নবী গো আমার দুঃখের কথা একটু শুনেন, আমি এইভাবে মুসলমান হইছি। সুবহানাল্লাহ, একটু শুরু কর। আবু বকর বলে, নবী গো আমি যখন ছোট্ট ছিলাম আমার বাবা হাত ধরে আমাকে টানিয়ে নিয়ে মূর্তির কাছে নিয়ে যা, বলে বাবা এই যে দাঁড়া আছে, এই যে দেখতেছ দশ হাত আল্লাহ একজন ভগবান আছে, এই ভগবানের কাছে যদি প্রেম চাও প্রেম হয়ে যাবে। আর এই যে পেটটা এরকম করে মোটা করে বসে আছে গণেশ, তার কাছে যদি খাবার চাও খাবার দিবে। আর এই যে দেখতেছ এইরকম করে রইছে, এর কাছে শক্তি চাইলে বাদান শক্তি দিবে বাবা, এইটা কিন্তু তোমার আমার খোদা। এই বলে এবার আপনার আবু বক্করের আব্বা যায় বাদান উনি পুজো শুরু করে দিছে, মঙ্গলকালী ভদ্রকালী সুদর্তকালী অং অং শান্তি গং গং শান্তি রাম বাবা অং শান্তি অং শান্তি অং ফরফরাই অং লাইলং মোহাম্মদ। আবু বক্কর ওই যে পেট বড় দেখতেছেন না, তার কাছে যা বলতেছে বাবা গণ, এ খোদা গণেশ আমার ক্ষুধা লাগছে আমাকে খাবার দে।
হ্যাঁ গণেশ।
গণেশ সেই রকম করে আছে। আবু বক্কর কাকে রে, ওর কাছে খাবার চাই, লড়েও না, হে বিয়া করে রয়েছে।
ও বলেছে কে?
তখন ইট তুলছে আর একটা দশ হাতালা এই রকম করে রয়েছে। তুইও দেখতেছিস, ক ক আমার খাইতে দিক, ক্ষুধা লাগছে আমার। ও খাবারের কথা কয় না। আর একজন এইভাবে রয়েছে, ক তুই এইভাবে রয়েছিস কে, তোর বক্সের দাঁত ফাটা ভালা দেবো, ক ও ক খাবার দিক। ও কথা কয় না, ও কয় না। এইরকম করে একটা ইট তুলছে, পাথর তুলছে, কয় দেখছিস যদি না দিস তাহলে কিন্তু তো ফাটা ফালাবো। এই কয়া খাবার চাইছে দেয় নাই, পাথর দিয়ে ডেল মারছে বাদান, অমনি পেট ফাইটে গেছে। টাকা দেখে পেটের মধ্যে কি খালি বাস। আবু বক্কর কয়, আবু বক্কর কয় ও ভগবান তোর পেটের মধ্যে বাস দেখি, ফালতা ফালতা ফাইরা তোমাকে দাঁড় করা বাবা রাখছে। ও ভগবান, আবু বক্কর কয় ও ভগবান তোর পেটের মধ্যে কি দেখি। আরেকজন এইভাবে রয়েছে দশ হাতালা, ওখানে যায় ফাটাস করে মারছে। এখন যা দেখে গরুর খেয়ার ওই পেটের মধ্যে, তাই দিয়ে রশি দিয়া বাঁধছে, তারপরে বেঁকা করে রাখছে, কাদা দিয়া ধরাইছে।
ঠিক।
আবু বক্কর কয়, আবু বক্কর কয় ও ভগবান তোর পেটের মধ্যে খের দেখি, গরুর খের আনিয়া তোর পেটের মধ্যে ঢুকাইছিস। কত কও। আর একটা এভাবে করে রয়েছে না, রাগ করে ফাটাস করে মারছে, আওয়াজ হয়ে গেছে, হই হই শুরু হয়ে গেল। কে রে এত বড় আওয়াজ কি? আসে দেখে দেখ ভগবানের মাথা নাই, আর একটাকে আউলা ফালাইছে, আর একটার বাস বাই করে ফালাইছে। কথা এই যে হাসতেছে না, হাসার মধ্যে সোয়াব আছে, সুবহানাল্লাহ একটু জোরে কর। আবু বক্করের বাবা সে কয় এই কাম করলো কে? টাকা দেখা আবু বক্করের হাতে ইট রয়েছে, দুইটি দুইটা মারছে, আর একটা হাতে নিয়ে মারিবে, অমনি থাপা দিয়ে ধরছে। চল বাড়ির যাই, ধরিয়ে নিয়ে আবু বক্করের মায়ের কাছে যা বলতেছে, দেখো তোমার ছেলে কি করছে, তোমার ছেলে আমার ভগবানকে মাইরে একবার রক্ত রদ্দি করে ফেলাইছে। ছেলে যদি
ওয়াজ তাইলে বোঝে ভালো। হ্যাঁ
আমাকে আমাকে ওভারটেক করা যাবে না। আমাকে যদি ওভারটেক করে আর একবার যদি কন, তাহলে আমি ওখানে যা বসবো, এখানে আপনাকে পাঠাবো না, আর বলবেনই না। দেখেন সাইজ হয়ে গেছে, সাইজ আমি করা জানি। আল্লাহ আমাকে পাঠাইছে দুনিয়ায় সাইজ করার লেগে।
ঠিক।
সিয়ারহান দেখছেন না, খালি ওয়াজটা নষ্ট করে দিচ্ছে। কি জানি বলতেছিলাম,
ওই যে খেত বাইর করছে, মায়ের কাছে বলছে।
কারণ ছেলে যদি ভালো কাজ করে, বাবা গল্প করে দেখা আমার ছেলে কত ভালো কাজ করছে। ছেলে যদি অন্যায় করে, মাকে যা বলে তোর ছেলে দেখ কত বড় অন্যায় করছে, তোর পেট খারাপ। মার যদি পেট খারাপ হয় তোর ওটাও খারাপ। খালি মার পেট খারাপ। ছেলে অন্যায় করলে মাকে দেখা তোর পেট খারাপ, মার পেট খারাপ হলে তোরটা খারাপ না।
হুম, বাবা খারাপ।
এদিক তাকান আমার ভাইয়ের, আমার কি করছে? কয় ভগবানকে মাইরিয়া কিচ্ছু থয় নাই, ওই জায়গা ভগবানকে ভাঙিয়ে চুরিয়ে ফালাইছে। এক ভগবানের হাত নাই পা নাই, এরকম করে করে মারছে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, এই রকম করে আমি কলমা পড়ে মুসলমান হইছি, ওই মূর্তি পূজা আমি ছাড়িয়ে দিয়েছি। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। আল্লাহ লিখতে অক্ষর লাগে চারটা, লাম লাম হা আল্লাহ, সুবহানাল্লাহ কন। ভগবান লিখতে অক্ষর লাগে বাজান চারটা, গ ভ ভ দন্তেন্ন, কি হয় ভগবান। আর আল্লাহ লিখতে বাজান চারটে অক্ষর লাগে, আলিফ লাম লাম হা আল্লাহ, আল্লাহু আকবার। ভগবানের প্রথম অক্ষর যদি গ যদি ছাড়িয়া দেন, তিনটে অক্ষর দিয়ে বানান করেন, কি হয়? গবান, গবান দে না, পুরস্কার জানি দেয় না, বিদেশ থেকে গেছে। ভগবানের গ বাদ দিলে কি হয়? বান। বান মানে বন্যা, বায়াবহ কান্না। বান হলো পানি, অনেক পানি, কথা বুঝতে চান না। বান থেকে বান থেকে ব বাদ দিলে তাহলে কি হয়? না, অক্ষর।